আজকে তোমাদেরকে দেখাবো কিছু অসাধারণ জেন্টস চেনের কালেকশন। কত চেন চাই তোমাদের, দেখো কত চেন রয়েছে, প্রত্যেকটা কালেকশন এক্সে বার্কার এক। এটা দেখো, দেখে মনে হচ্ছে যেন পঁচিশ গ্রামের একটা চেন, একদমই নয়, এটা মাত্র পনেরো গ্রামে চলে আসছে। দেখে নাও অসাধারণ চেনটা রয়েছে। এটাও দেখো, মাত্র দেখে মনে হচ্ছে কি পনেরো ষোলো গ্রামের একটা চেন, একদমই নয়, ন গ্রামে এটা চলে আসছে। দেখতে ভারী কিন্তু ওজনে কিন্তু অনেকটাই হালকা, অনেকটাই হালকা। দেখো পনেরো ষোলো গ্রাম মনে হচ্ছে দেখতে, এতটাই সুন্দর লাগছে, কিন্তু দশ গ্রামে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা চেন একদমই লাইট ওয়েটে রয়েছে, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। এটা দেখো মনে হচ্ছে কত ওয়েটে, কিন্তু মাত্র চোদ্দ গ্রাম রয়েছে এটার অ্যাপ্রক্স ওয়েট। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। নবাবী চেন শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র ছ গ্রাম থেকে, আর ঠিকই শুনছো। এছাড়াও যত মানে ওয়েটে চাই তত ওয়েটেই কিন্তু তোমরা পেয়ে যাবে, কাস্টমাইজ করিয়ে নিতে পারবে। এটা দেখো মাত্র ছ গ্রামে এটাও চলে আসছে, অসাধারণ একটা কালেকশন। খুবই সুন্দর চেন গুলো রয়েছে। যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নাও, বুক করে নাও অনলাইনে, বা চলে এসো তোমরা সব ভিজিট করো। সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেস হলো গরুরফাড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। এবার একটু তোমাদেরকে কিছু হেভি ওয়েটের চেনের কালেকশন দেখাই। দেখো উনিশ গ্রামে এত সুন্দর একটা সলিড চেন চলে আসছে। ধনতেরাসে যেই দাদাভাইরা ভাবছো একটু হেভি ওয়েটে নিজেকে কিছু গিফট করবে, তাদের জন্য বলবো জাস্ট চলে এসো আর এই কালেকশন গুলো নিয়ে নাও। একটা ছাব্বিশ পঁচিশ গ্রামের মধ্যে একটা সুন্দর চেন দেখো, একদম ইউনিক, খুবই ইউনিক একটা কালেকশন যাচ্ছে। দেখে মনে হচ্ছে যেন অনেক, মানে আমি তো হাতে ধরে আছি, হাতে ধরেই মনে হচ্ছে যেন কত ওয়েট, কিন্তু একদমই নয়, মাত্র পঁচিশ গ্রাম রয়েছে এটার ওয়েট। তিন লাখ ষোলো হাজার টাকা কিন্তু এটা চলে আসবে। ধনতেরাস ধামাকা উপলক্ষে আমাদের অফারের সাথে কিন্তু এই সুন্দর অফারটা গ্র্যাব করে নাও। এরপর দেখাই, দেখো একটা ছাব্বিশ গ্রামের মধ্যে চেন, দেখে মনে হচ্ছে পঞ্চাশ ষাট গ্রামের একটা চেন পরেছি, একদমই নয়, মাত্র ছাব্বিশ গ্রাম, এটা হাফ হাফ তিন লাখ আঠাশ হাজারের মধ্যে কিন্তু এটা চলে আসছে। এবার দেখাই তোমাদেরকে একটা খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, যেটা মোটামুটি সবাই চাও যে এরকম একটা ফুল কভারেজ পড়তে, কারণ ছেলেদের তেমন সেরকম কোনো চাহিদা নেই গয়নার প্রতি, কিন্তু একটু গলাটায় এরকম একটু ভারী কিছু পরলে কিন্তু ভালো লাগে, তাই না? সাত লাখ দশ হাজার টাকা কিন্তু রয়েছে এটার অ্যাপ্রক্স প্রাইস। মিস করো না, চলে এসো ধনতেরাস উপলক্ষে ধামাকা অফার। দেখে নাও প্রতিটা কালেকশন এত সুন্দর, মাত্র উনিশ গ্রামে কিন্তু এটা চলে আসছে, ফুল কভারেজ দেবে একদম। দু লাখ বিয়াল্লিশ হাজার টাকা যাচ্ছে এটার প্রাইস। দেখে নাও লাইট ওয়েট এই চেন গুলোর প্রাইস গুলো একবার তোমাদেরকে একটু বলে দিই। দশ গ্রামে রয়েছে এটা, মাত্র দশ গ্রামে এক লাখ ছাব্বিশ হাজার টাকা কিন্তু এটার অ্যাপ্রক্স প্রাইস চলে আসছে। আরো একটু লাইট ওয়েটে তোমাদেরকে কিছু দেখাই, মাত্র দশ গ্রামে এটাও চলে আসছে, এক লাখ ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ে যাবে এটার। এটা কিন্তু মাত্র ছ গ্রামে রয়েছে, দেখো দেখে মনে হচ্ছে যেন কত মোটা দশ বারো গ্রামের চেন, একদম মাত্র ছ গ্রামে রয়েছে এটা, পঁচাত্তর হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এরপর আর একটুখানি ছ গ্রামের মধ্যে কিছু তোমাদেরকে আহ নবাবী চেনের কালেকশন দেখাই, এটারও মোটামুটি ওই পঁচাত্তর হাজার টাকার মধ্যে এগুলো অ্যাপ্রক্স প্রাইসে চলে আসছে। এই কালেকশনটা দেখো চোদ্দ গ্রামের মধ্যে রয়েছে, অসাধারণ একটা কালেকশন, মানে গলায় পড়লে লোকে তাকিয়ে থাকবে, এত সুন্দর একটা কালেকশন।
এক লাখ
এক লাখ আটাত্তর হাজার টাকা এটা চলে আসছে। এরপর দেখাই একটু রিসলেটের কালেকশন, একদম হাত ভরাট করা রিসলেটের কালেকশন। ছেলেরা কিন্তু একটু রিসলেট পরতে ভালোবাসো বই কি, তাদের তারা কিন্তু ধনতেরাসে এগুলো দেখতে পারো, খুবই সুন্দর লাগবে হাতে পরলে। এবার তোমাদেরকে দেখাই কিছু লাইট ওয়েটের মধ্যে রিসলেটের কালেকশন, একদমই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। দেখো মাত্র ছ গ্রামে চলে আসছে এটা, মানে অ্যাপ্রক্স তোমরা পঁচাত্তর হাজার টাকা এটা পেয়ে যাচ্ছ। এরপর দেখে নাও তিন গ্রামেরও কিন্তু রয়েছে, যারা চাইছো বাচ্চাদেরকে পরাবে বা নিজেরা একটু লাইট ওয়েটের রিসলেট পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর লাগবে হাতে পরলে। সাঁইত্রিশ হাজার টাকায় কিন্তু এটা চলে আসছে। হ্যাঁ, এরপর দেখাই কিছু আহ পাঁচ গ্রামের কালেকশন। দেখো একটা খুব খুব সুন্দর, মাত্র তেষট্টি হাজার টাকায় কিন্তু এটা চলে আসবে। হাতে পরলে একদম খুবই সুন্দর লাগবে দেখতে। এটাও একটা নবাবী রিসলেটের কালেকশন যাচ্ছে, পাঁচ গ্রামে, মাত্র পাঁচ গ্রামে কিন্তু এটা চলে আসছে তেষট্টি হাজার টাকা অ্যাপ্রক্সে। এরপর দেখাই একটা ন গ্রামে, বাট দেখে মনে হচ্ছে যেন চোদ্দ পনেরো গ্রামের একটা রিসলেট হাতে পরেছি আমি, বাট এটা কিন্তু একদম ন গ্রামেই চলে আসছে। খুব সুন্দর, হাতে পরলে অসাধারণ লাগছে দেখতে। এক লাখ বারো হাজার টাকা এটার অ্যাপ্রক্স প্রাইস চলে আসছে। এরপর দেখাই আরো একটা লাইট ওয়েটের কালেকশন। দেখো খুবই সুন্দর যাচ্ছে কালেকশনটা, এটাও কিন্তু ছ গ্রামেই চলে আসছে, পঁচাত্তর হাজার টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস রয়েছে। এরপর দেখাই আরো একটা লাইট ওয়েট কালেকশন, দেখে নাও মাত্র আট গ্রামে কিন্তু এটা চলে আসছে। দেখো এক লাখ টাকা রয়েছে এটার অ্যাপ্রক্স প্রাইস। এরপর দেখো আরো একটা কালেকশন, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে, রেগুলার ইউজ করতে পারবে তোমরা এগুলো, দশ দশ গ্রামের মধ্যে রয়েছে, মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে। এরপর দেখাই আরো একটা কালেকশন বাইশ গ্রামের মধ্যে, যারা একটু হেভি ওয়েটে পছন্দ করো তাদের জন্য দেখাচ্ছি এটা, মাত্র বাইশ গ্রামের মধ্যে চলে আসছে, প্রাইস পড়ছে দু লাখ আটাত্তর হাজার টাকা। এরপর দেখাচ্ছি আরো একটা কালেকশন, দেখে নাও খুব সুন্দর লাগছে এটা হাতে পরে অসাধারণ লাগছে দেখতে। আঠেরো গ্রাম রয়েছে এটার অ্যাপ্রক্স ওয়েট, প্রাইস যাচ্ছে এটার দু লাখ সাতাশ হাজার টাকা অ্যাপ্রক্স। এরপর দেখাই তোমাদেরকে আরো একটা কালেকশন, দেখো এই কালেকশন গুলো কিন্তু হাতে পরলে খুব সুন্দর লাগবে, প্রত্যেকটা কালেকশন দেখে নাও। এটাও দেখো ডিজাইন গুলো জাস্ট দেখো, এগুলো মোটামুটি ওই আঠেরো গ্রাম মানে আহ দু লাখ আটাত্তর হাজারের মধ্যে এগুলো অ্যাপ্রক্স প্রাইসে চলে আসছে, ঠিক আছে। আর নতুন নতুন আরো প্রচুর কালেকশন আছে, ইনস্টক হচ্ছে আমাদের আরো, তোমরা সব ভিজিট করলে আরো প্রচুর কালেকশন দেখতে পাবে। রোজ নতুনত্ব কালেকশন কিন্তু স্টক ইন হচ্ছে। মাত্র একুশ গ্রাম রয়েছে এটার অ্যাপ্রক্স ওয়েট। চলো এরপর এই সুন্দর সুন্দর কালেকশন গুলো আরো একবার তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুক করতে পারো। এছাড়া ভিজিট করো আমাদের শপ এস পাল জুয়েলার্স, গরুরফাড়ি, মালঞ্চ রোড, নৈহাটি। আবারও বলছি এই প্রত্যেকটা গয়না কিন্তু nine one six H U I D hallmark যুক্ত, আর সঙ্গে কিন্তু থাকছে এই ধামাকেদার হিউজ অফারটা। অফারটা একদমই মিস করো না, বারো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই অফারটা চলবে। তাড়াতাড়ি চলে এসো, এই ঝটপট এই সুন্দর সুন্দর কালেকশন গুলো বুক করে ফেলো, যাতে ধনতেরাসের দিন একদম শুভক্ষণে তোমরা যেন এই সুন্দর সুন্দর গয়নাগুলো হাতে পেয়ে যাও। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।